আচ্ছা, যেটা বলতেছিলাম, ঈদের কেনাকাটা কেমন হইল? আমাদের তো কেনাকাটার বয়স নাই এখন, আর ঈদ আইলে ওই যে নানি মার কাছে মার্কেট করে দাও, মার্কেট করে দাও, মার্কেট করে দাও, কবে মার্কেট করে দিবা? মার্কেট করে দেওয়ার পর নতুন জামা কাউরে দেখাবো না, জামা দেখাইলে ঈদ চলে যাইব, ঈদ পুরানো হয়ে যাইব, ঈদের জামা দেখাইলে পুরানো হয়ে যাইব। মানে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো হয়তো আর মানে কখনো ফিরা পাওয়া হবে না। একটা মেমোরেবল টাইম আর কি। তো আমাদের ছোট ভাইয়েরা বা ছোট পোলাপানরা আমাদের সময়ের, ওরা যখন এগুলো করে না যে জামা দেখাইলে পুরনো হয়ে যাইব, আমার সামনে দুই দিন আগে একজন করতেছিল, যে একজন জিজ্ঞেস করছিল তোমার ঈদের জামাটা দেখাও, কয় না ঈদের জামা দেখাবো না, জামা দেখাইলে পুরনো হয়ে যাবো, ঈদের আগে ঈদের জামা দেখানো যাবো না। তো এই টাইমটা আর কি, এটা আমাদের একটা প্রাইম টাইম ছিল। মানে এই যে টাইমগুলো আসতেছে না, আস্তে আস্তে অনেক কিছু মনে পড়ে যেতেছে। যত বড় হইতেছে তত না ছোটবেলার জিনিসগুলো ভালো লাগা শুরু হয়েছে। আর আগে চিন্তা করতাম হায় রে বড় কবে হমু, বড় কবে হমু, আর এখন বড় হওয়ার পর বুঝি যে ছোটবেলাটা ভালো ছিল। ভাই কি সমস্যা হয়েছিল, হয়তো সাউন্ড চলে গেছিল। আচ্ছা, আর ঈদের কেনাকাটা বলতে ঈদ মানেই যেহেতু ঈদ, ঈদের ভিতর একটা নতুন জামা পরা এটা হলো মানে অবশ্য অবশ্যই দরকার বললেই চলে। তো আমার হ্যাঁ পাঞ্জাবি, একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। নেওয়া বলতে ওটাও গিফট, নিজের কিছু নেওয়া হয় নাই, শুধু একজোড়া জুতা ছাড়া, জুতা ছিল না এই জন্য জুতা নিয়েছি, নয়তো জুতা হয়তো নেওয়া হইতো না, কারণ আলহামদুলিল্লাহ অনেক পাঞ্জাবি আছে। তো যাদের নাই আমি তাদের জন্য দোয়া করি। আশেপাশে যারা আছেন তারা অবভিয়াসলি দেওয়ার চেষ্টা করবেন যে আপনার একটা আত্মীয় স্বজনের একটু বাজে অবস্থা, আপনি চেষ্টা করবেন তাদেরকে কিছু দেওয়ার, যাতে তারা ঈদের দিন ওই নিরাশ অবস্থায় না কাটায়, যে আর দশজন একটা ভালো জামা পইরা বাইর হইছে, তার মনে একটা খুঁতখুতি বা একটা খারাপ লাগা কাজ করতেছে যে আমার একটা জামা নাই, ঈদের জামা নাই। তো তারা একটা জামা কিনা দেওয়ার চেষ্টা করবেন। আমি এই চেষ্টাটা করতেছি আর কি, অত ভালোভাবে পারতেছি না, তাও করতেছি। দেন আপনার আছে, আপনি এক সেট নিয়েছেন, অনেকে দুই সেট আমরা মার্কেট করি, আমরা দুই সেট না নিয়ে ওই আরেক সেট নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, ওই সেট দিয়ে একটা সেট কিনবো, যেই সেটটা আমার এমন কোনো বন্ধু, এমন কোনো ভাই, এমন কোনো আত্মীয় বা এমন কোনো লোক যাদেরকে আমরা চিনি, প্রতিদিন দেখি, তাদের একটু অভাব, তাদের পরিবারে কেউ অসুস্থ, তাদের আর্থিক একটু সমস্যা চলতেছে, তারা ঋণে আছে, তাদেরকে টুক করে একটা জিনিস কিনে দিলাম।
আবার অনেকে আমার গিফট দিতে চায়, হ্যাঁ মানে ঈদ আসলে আমার গিফট পাঠায়, তো তাদেরকে টুক করে আমরা বললাম যে আমাদের গিফটটা না দিয়ে আমাদের যথেষ্ট পরিমাণ আছে। এখন আমার অনেকে গিফট দিতে চায়, আমি সবার কাছে রিকোয়েস্ট করলাম আমার যথেষ্ট পরিমাণ আছে, আমার যথেষ্ট পরিমাণ আছে, আপনি আমার যে জিনিসটা দিতে চান ওই জিনিসটা এমন কাউরে দেন যার জিনিসটা দরকার। একটা সময় ছিল যেই টাইমে আমার দরকার ছিল, ওই টাইমে হয়তো আমি ওইরকম ভাবে পাইনি, বা আমার ফ্যামিলি যাই করছে ঈদের টাইমে আমার মানে মার্কেট করতে পারবো না এরকম কোনো ফিল দেয়নি। তারপরে মানে একটা টাইম আমার দরকার ছিল, ওই টাইমে আমি পাই নাই বা আল্লাহ তাআলা মনে করে নাই ওই টাইমে আমার জন্য এই জিনিসটা উত্তম। তো এই যে আল্লাহ তাআলা আমার অনেক দিছে, তো এখন আমি আরো দশ জনকে দিতে পারবো। তো এই জিনিসটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি।